নমস্কার সকলকে, Aamader Parban ইউটিউব চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব কার্তিক পূজা, বা বলা ভালো বঙ্গের কার্তিক। সবার আগে কার্তিক পূজা কথা আলোচনা করলে বাঙালিদের মাথায় কি আসে? কার্তিক ফেলা, তাই তো? তো এই কার্তিক ফেলার পিছনেও একটি কারণ আছে। সন্তান লাভের উদ্দেশ্যে কার্তিকের পূজা করা হয়। কেন কার্তিকের পূজা করা হয় সন্তান লাভের জন্য? কারণ কার্তিক হলেন সমস্ত স্কন্দমাতৃকা এবং কৃত্তিকাদের শাসক। এছাড়া তিনি ষষ্ঠীর পতি, ভগবতী দেবসেনা পতি তিনি। তাই জন্য সন্তান লাভের জন্য তার পূজা করা হয়, কারণ তিনি তুষ্ট হলে তার পত্নী দেবসেনাও তুষ্ট হবেন এবং সন্তান লাভ হবে। আগে আতুর ঘরে কার্তিক সহ সকল স্কন্দমাতৃকার পূজা চল ছিল। সে চল আস্তে আস্তে মানুষের সময়ের অভাবে কমে গিয়ে শুধু এক সময় স্কন্দ এও ষষ্ঠীতে গিয়ে দাঁড়ালো, আর এখন দাঁড়িয়েছে কেবলমাত্র ষষ্ঠীতে। তো প্রত্যেক ষষ্ঠীতেই মূলত ভগবতী দেবসেনা সহিত কার্তিক পূজা করার রীতি বঙ্গদেশে প্রচলিত। কিন্তু এখন আর কেউ কার্তিককে পূজা করে না এই দিনে। হয়তো লোকজন ভুলে গেছে, বা বাংলায় মূলত অপপ্রচারের কারণে লোকজন এটাই মনে করে কার্তিক কখনো বিবাহ করেননি, যেটি সম্পূর্ণ অশাস্ত্রীয় ধারণা। যাই হোক, সে বিষয়ে আমরা পরের পর্বে আলোচনা করবো কিভাবে তার বিবাহ হলো। ষষ্ঠীর সাথে আবার মার্কণ্ডেয় পূজিত হন। কেন পূজিত হন? কারণ মার্কণ্ডেয় চিরঞ্জীবী। সন্তানের দীর্ঘায়ু কামনার জন্য ষষ্ঠীর সঙ্গে মার্কণ্ডেয়র পূজা করা হয়। কিন্তু তার মানে এ নয় যে মার্কণ্ডেয় ষষ্ঠীর পতি। মার্কণ্ডেয়র সাথে ষষ্ঠীর কোনো পারিবারিক সম্পর্ক নেই। কার্তিক পূজা কেবল মেয়েরা করবে সন্তান লাভের জন্য, সত্যি কি তাই? দেবগণকে অসুরদের হাত থেকে, বিশেষত সুরাপদ্মন এবং তারকাসুরের হাত থেকে রক্ষা করতেই কার্তিকের আবির্ভাব হয়েছিল। কার্তিকের জন্মর উদ্দেশ্যও তাই। পার্বতী ও শিবের বিবাহ ঘটাতে দেবতারা এত উৎসুক ছিলেন কেবলমাত্র যাতে কার্তিকের জন্ম হয় তাড়াতাড়ি এবং তারকাসুর ও সুরাপদ্মনের হাত থেকে যাতে তারা মুক্ত হতে পারেন। কার্তিক যুদ্ধের দেবতা, মঙ্গলের সাথে তার মিল রয়েছে, মঙ্গল গ্রহের সাথে। কার্তিক যুদ্ধের দেবতা, বীর্যের দেবতা, শৌর্যের দেবতা, বীর্য অর্থাৎ এখানে বীরত্বকে বোঝাচ্ছি আমি। কার্তিক সন্তান লাভের দেবতা, কার্তিক গৃহশান্তির দেবতা, কার্তিক একজন উগ্র স্বভাবের দেবতা যিনি নিজের ভক্তকে সকল বিপদ থেকে রক্ষা করেন, প্রধানত শত্রু সংহার করেন, যুদ্ধে বিজয় প্রদান করেন। তাই ক্ষত্রিয় সমাজের সাথে তার মিল আছে এবং তিনি নিজেও এক ক্ষত্রিয় দেবতা। তার জন্মই হয়েছিল দেবসেনাকে নেতৃত্ব দেওয়ার জন্য, দেবতাদের সেনাদের নেতৃত্ব দেওয়ার জন্য। তিনি দেব সেনাপতি, আমরা সকলেই জানি। তিনি ময়ূর বাহন, বঙ্গে কার্তিক দ্বিভুজ।
এবং অনেক জায়গায় কার্তিকের বাংলায় ষড়ানন মূর্তিও পূজিত হয়, সে বিষয়ে আমরা পরে যাব। জোড়া কার্তিক, তিন কার্তিক, চার কার্তিক পূজার বিধান আমরা দেখে থাকি। প্রধানত যেই দুই কার্তিকের পুজো তা প্রধানত শাক ও বিশাখ। চারটি কার্তিক প্রধানত স্কন্দ, শাক, বিশাখ, নৈগমেয়। তো শাক, বিশাখ, নৈগমেয়, স্কন্দ। নৈগমেয় অর্থাৎ গঙ্গার পুত্র, এনার অপর নাম গাঙ্গেয়। ইনি শিবের গণ, গণের অংশ। স্কন্দ ইনি দেব সেনাপতি, ইনি শিবের পুত্র। বিশাখ ইনি পার্বতীর পুত্র এবং শাক ইনি স্বাহা ও অগ্নির পুত্র। লিঙ্গ ভেদে এই পূজা সীমাবদ্ধ নয়। সাংসারিক সুখ, শত্রু নাশ, যুদ্ধে বিজয়, শত্রু দমন, সন্তান লাভ, সমৃদ্ধি লাভ, সবকিছুর জন্যই কার্তিকের পূজা করা যায় এবং করতে হয়। বাংলায় আজ স্কান্দেয় সম্প্রদায় নেই বলেই বাংলার আজ এরকম অবস্থা। বাংলার লোকজনেরা, হিন্দুরা শৌর্যবীর্য হারিয়ে পরাধীন হতে চলেছে মুসলিমদের হাতে। একদিন কৃষ্ণের পিতা বসুদেব দেবর্ষি নারদকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী সে সব পুত্র প্রসব করেছে, তাদের সকলেই দুরাত্মা কংসের দ্বারা হত হয়েছেন। এখন আমি শ্রেষ্ঠ পুত্র লাভের জন্য, পুত্রের দীর্ঘায়ুর জন্য এবং পুত্র যাতে যশস্বালী হয় তার জন্য কি করতে পারি আমায় বলুন। দেবর্ষি বললেন, হে বসুদেব, এই কারাগারেই তোমরা কার্তিকের পুজো করো। দেব সেনাপতি কার্তিক মুরুগান বা সুব্রমণ্যমের কৃপায় তোমাদের সুসন্তান লাভ হবে, সন্তান দীর্ঘজীবী হবে, সকল শত্রুদের বধ করার সামর্থ্য পাবে এবং সেই সন্তান যশস্বালী হবে। এখানে আমি একটা কথা বলে রাখি, বিষ্ণুর অবতার কৃষ্ণ, বিষ্ণুর সাথে কার্তিকের একটা গভীর সম্পর্ক আছে দেবী ভাগবতম পুরাণ অনুসারে। দেবী ভাগবতম পুরাণ অনুসারে বিষ্ণুই আবির্ভূত হয়েছিলেন পার্বতী পুত্র কার্তিক হিসেবে। তো এখানে সম্পর্কটা স্পষ্ট। যাই হোক, তো এবার আমরা ব্রত কথায় আসি। পূর্বকালে সুভা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী সত্যবাদিনী ও পতিব্রতা পত্নী ছিল। তাদের কোনো সন্তানাদি ছিল না। এই দুঃখে একদিন সুভা গৃহ ত্যাগ করে গভীর বনে যাত্রা করলেন। তার স্ত্রী দক্ষিণাও তাকে অনুসরণ করল। ব্রাহ্মণ পত্নী সহ সেই বনে ঘুরতে ঘুরতে এক সরোবর তীরে উপস্থিত হয়ে গেলেন। কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। এখানে আমি একটু থামছি। আমরা ধানের শীষ বা অঙ্কুর দেখলাম এখানে, অর্থাৎ কার্তিক কৃষি দেবতাও।
তো দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে এবং জানতে পারে তারা কার্তিকের পুজো করছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইলো যে এই ব্রত করলে কি ফল হয়। তারা বলল, নারীরা পুত্র কামনা করে কার্তিক মাসের বৃশ্চিক রাশিস্থিত সংক্রান্তির দিনকে এই ব্রত পালন করে। ধানের অঙ্কুরে শোভিত স্থান অষ্টতণ্ডুল এবং অষ্ট দল পদ্ম রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনার বা রূপার বা তামার বা মাটির কার্তিকের মূর্তি স্থাপন করতে হয়। মূর্তির সামনে ঘট স্থাপন করতে হয়, ঘটে নানাবিধ পূজা করতে হয় এবং শেষে ব্রতকথা শুনতে হয়। এতে পুত্র পৌত্র লাভ হয়, বংশ বৃদ্ধি পায়। তো এই কথা শুনে এই ব্রত পালন করলো দক্ষিণা এবং তাদের এক পুত্র লাভ হলো। এবং এটি শোনার পর বসুদেব এই ব্রত পালন করতে লাগলেন। বাল ক্রীড়ানক প্রিয় নামটি আমরা মহাভারতে পাই, এটি কার্তিকের নাম, অর্থাৎ তিনি খেলনা প্রিয়, যাকে আমরা খেলনা বলি। এই জন্যই আমরা কার্তিক পুজোয় খেলনা অর্পণ করি অন্যান্য ষোড়শোপচারের সাথে। তো এই ছিল আমাদের কার্তিক পর্বের প্রথম অংশ। আমাদের আজকের পর্ব এইটুকুই। জানাবেন আপনাদের কেমন লাগলো। নমস্কার।